আজকে আমি আমার একজন পেশেন্টের সাথে কথা বলবো। উনি মূলত ওনার একটা অপারেশন হয়েছিল এখানে একটা অ্যাবসেস রিমুভ করেছিলেন। তো অপারেশনের পরে ওনার এখানে কিছু মুভমেন্ট লস ছিল, উনি সেন্স পাইতেন না, কথা বলতে বা হাসতে গেলে উনি নিচে ঠোঁটটা নড়তো না। তো পরবর্তী ডাক্তার ওনাকে ফিজিওথেরাপির কথা বলেন। এরপর উনি আমার আরেকজন পেশেন্টের মাধ্যমে আমার কাছে আসেন। আসার পর আমি ওনাকে দেখলাম, অ্যাসেসমেন্ট করাই। তো ওনাকে আমি যে ট্রিটমেন্ট প্ল্যান দিয়েছি সেটা হচ্ছে ফেসিয়াল এক্সারসাইজ, ফেসিয়াল মাসাজ, পাশাপাশি হচ্ছে আমি ওনাকে বলি যে acupuncture ট্রিটমেন্টটা নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দশমতম দিন, অর্থাৎ 10টা সেশন আমরা কমপ্লিট করেছি। আমরা ওনার মুখ থেকে কিছু শুনবো যে ওনার এই ট্রিটমেন্ট চলাকালীন বা এখন যে ট্রিটমেন্ট চলতেছে ওনার কতটুকু উন্নতি, কতটুকু অবনতি, সেটা আমরা ওনার মুখ থেকে শুনবো।
গলার এখানে ডান পাশে একটা ডাক্তার বলছিল, এটা গ্ল্যান্ড টিউমার বলছিল আর কি।
জি।
এই গ্ল্যান্ড টিউমার হয়েছে, এটা অপারেশন করা লাগবে, না হলে ভালো হবে না। পরবর্তীতে আমি অপারেশনটা করাই। অপারেশন করার পর ডাক্তার বলল যে থেরাপি নেওয়ার কথা বলছে আর কি। ঠোঁটটা এই পাশে ডান পাশে রেসপন্স পাইতাম না একদমই, এটা মানে ইয়া স্টপ হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
তখন ডাক্তার বললো যে থেরাপি নেওয়ার জন্য আর কি।
হুম।
পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিই যে ঠিক আছে আমি থেরাপি নিব। তখনই আমার এক কলিগের মাধ্যমে আপনাদের এই ভিশন ফিজিওথেরাপির সেন্টারের নাম আমাকে বললো। পরে আমি আসলাম, আসার পরে আপনার সাথে কথা হলো, পরে থেরাপি নেওয়া স্টার্ট করলাম আর কি।
জি। আচ্ছা।
তো এখন নেওয়ার পরে আজকে প্রায় দশমতম দিন, আজকে 10টা থেরাপি নিচ্ছি।
জি।
আমার প্রথম তো এমন অবস্থা ছিল, একদম পুরো এদিকটা পুরো স্টপ ছিল, নাড়াচাড়া হইতো না। এখন মোটামুটি অনেকখানি ভালো, অনেকটাই ভালোর দিকে যাচ্ছে।
আচ্ছা।
10-এ আমি যদি ধরি 7% ধরা যায়, 7%-এর মতো আমার উন্নতি হয়েছে,
আচ্ছা আচ্ছা। অর্থাৎ আমরা 100-তে প্রায় 70 ভাগ আমরা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
70%-এর মতো ভালোর দিকে। হ্যাঁ।
তো দর্শক, ওনার মুখ থেকে শুনলেন যে ওনার যে সমস্যা ছিল ওইটা থেকে উনি এখন কতটুকু উন্নতি ফিল করলেন। তো ওনার আরও কিছু ট্রিটমেন্ট বাকি আছে, অর্থাৎ আরও কয়েকটা সেশন আমরা দিব ইনশাআল্লাহ। আশা করতেছি যে উনি 80 থেকে 90% উনি সুস্থ হয়ে যাবেন। তো আপনারা যারা এই সব সমস্যায় ভুগছেন, বিশেষ করে বেলস পালসি বা অপারেশন পরবর্তীতে কোনো জটিলতায় ভুগছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে একটা সুফল দিতে পারবো।